मेरा भाई तू मेरी जान है।
Hello everyone and welcome back to our channel and welcome to another Ramzan vlog. তো এখন বাজে হচ্ছে 3:45 আর আমি এই জাস্ট উঠলাম। আজকে দ্বিতীয় রোজার সেহরি করব। তো চলো নিচে যাই, গিয়ে সেহরিটা করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। চলো নিচে যাই। একটু বাইরেটা দেখায় এখন কেমন, মানে আকাশটা হয়ে আছে, চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আছে। তো আমার রুম থেকে বাইরেটা কেমন দেখাচ্ছে আমি দেখাচ্ছি। এই দেখো বাইরেটা, এখন চারিদিকটা অন্ধকার। তো চলো বেশি দেরি আর করবো না, কারণ টাইম হয়ে যাবে। সেহরি খাওয়া তো আমার হয়ে গেছে, এবার ব্রাশটা করে নিই, তারপরে আসছি। হ্যাঁ, তো আমার সেহরি করা হয়ে গেছে আর ব্রাশও করে নিয়েছি। এবার ভালো করে পানি খেয়ে তারপর শুয়ে পড়বো, কারণ কালকে সকাল, মানে কালকে বলছি এক্ষুনি মানে 1.5 ঘন্টা পরে আমাকে উঠতে হবে। 6:30টার সময় উঠবো। 6:30টার সময় উঠে আমাকে আবার রেডি হয়ে চলে যেতে হবে ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাড়ি চলে যাবো, কারণ আমাদের কলেজ আছে। তো কালকে সকালে ওখানে গিয়ে আবার ব্লগ স্টার্ট করব, ভাই থাকবে ভাইয়ের সাথে। তো এখন শুয়ে পড়ি। এখন বাজে হচ্ছে 4:20। তো 4:36 পর্যন্ত সময় আছে সেহরি খাওয়ার। তো এর মধ্যে পানি খেয়ে তারপর শুয়ে পড়বো। চলো একবারে উঠবো কালকে সকালে। তো কালকে সকালে দেখা হচ্ছে। হ্যাঁ, তো গুড মর্নিং সবাইকে। আমি উঠে পড়েছি আর এখন বাজে 6:20। আমি ঝটাপট রেডি হয়ে যাই, তারপর কথা বলছি। তো আমি মুখ ধুয়ে চলে এসেছি আর সমস্ত কিছু এখানে আমি রেখে দিয়েছি। এবার ঝটাপট রেডি হব আর বেরিয়ে যাব। আর আম্মা নিচে আমার ইফতার সব কিছু রেডি করছে, ওগুলো নেব, নিয়ে চলে যাব। তো I am full ready, আমি পুরো রেডি হয়ে গেছি। আর এই ব্যাগ নিয়ে নিয়েছি, হেলমেটটা পরে আসছি। এই যে পুরো রেডি, একদম হেলমেট ফেলমেট পরে। তো চলো যাওয়া যাক। এই যে আমার ইফতার সব রেডি করে দিয়েছে আম্মা। এই যে আমার ইফতার।
তো আমি এসে গেছি ভাইয়ের বাড়ি। এই যে ভাই, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 7:30। এবার আমি একটুখানি শুয়ে পড়বো, তারপর উঠে রেডি হব। 8:05 বাজে, চল ভাই গোসল করে নেবো, নাহলে দেরি হয়ে যাবে। তো এবারে যাব গোসল করতে, গোসল করে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে, কারণ প্রচুর মেঘ করেছে হঠাৎ করে, আকাশটা পুরো মেঘে ভরে গেছে। ভাই তো হঠাৎ করে কত মেঘ করে গেছে আকাশে। তো আমি গোসল করে জামা কাপড় সব পরে নিয়েছি, আর ভাই ওখানে রেডি হচ্ছে। ওর এখানে প্যান্টের এটা ছিঁড়ে গেছে, এটা এখন আমি সেলাই করব। ভাই হয়ে গেছে, ঠিক আছে। আমি এবার একটু শুয়ে পড়ি, তারপর আবার উঠবো। তো আমি ফুল রেডি, ভাইও রেডি। আর ভাই গেঞ্জিটা নিচে রেখে এসেছে, ওই জন্য এখনো পরেনি। তো চলো যাওয়া যাক একবারে বাইরে গিয়ে দেখা। বেরিয়ে পড়েছি, চল ভাই, বাসের সময় হয়ে গেছে, 9:20 বাজে।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
তো বসে পড়েছি, আর হ্যাঁ, আর পুরো বাস ফাঁকা, পুরো বাসটাই ফাঁকা, এক্ষুনি ভর্তি হয়ে যাবে দাঁড়ালেই।
সিটটা পেয়ে গেছি, কারণ বাসগুলো ফাঁকা।
তোমাদের সাথে স্টেশনে গিয়ে কথা হচ্ছে। কটায় ট্রেন? 10:40-এ এখনো আসেনি। এসে গেছে ট্রেন। নে এবার সামনের দিকে নে, তাড়াতাড়ি চল ভেতরে ঢুকে। ট্রেনে প্রচুর ভিড়, আমরা জায়গা পাইনি। ট্রেন থেকে নেমে কথা বলছি। এখানে নেমেছি, আমরা আবার উঠে যাব, সব ভিড় ফাঁকা হয়ে গেছে। তাড়াতাড়ি চল। এসে গেছি স্টেশন, পৌঁছে গেছি। আর আজকে প্রচুর রোদ, প্রচুর গরম। রোদ দেখেছো আজকে? বাপরে, প্রচণ্ড রোদ। তো আমরা পৌঁছে গেছি, এবার একবারে ক্লাস করে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের ক্লাস হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি স্টেশনের দিকে। We are late, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, ট্রেনের সময় হয়ে গেছে। আচ্ছা চলো।
বাসে বসে পড়েছি, ট্রেন থেকে নেমে এবার যাব বাড়ি।
গরমে
আমরা এসে গেছি, এবার যাচ্ছি বাড়িতে।
বাস থেকে নেমে পড়েছি, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে বল।
হ্যাঁ,
ঘরে ঢুকে পড়েছি আর এখন দুজনেই বিধ্বস্ত অবস্থায় আছি, তো ফ্রেশ আপ হয়ে আসছি।
ঘরে পৌঁছে গেছি। হ্যাঁ, করে চলে এসেছি, আর একদম সময় নেই, 40 প্রায় হতেই এসেছে, আর 5:45টার সময় ইফতার করব। তো চলো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে যাচ্ছি, ইফতারটা করে নিই। এখানে ভাইও খাচ্ছে ইফতার। এখন আমরা যাচ্ছি মুড়ি খেতে, চল তাড়াতাড়ি খা। ওখানে ভাইয়ের, এখানে আমার,
মায়ের
এইগুলো
বানাতে বানাতে শেষ হয়ে গেছে, তাই নতুন করে বানানো হবে।
কি?
বানাতে বানাতে শেষ হয়ে গেছে, তাই নতুন করে বানানো হবে।
ও, তো আমার ঈশার নামাজও পড়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর হচ্ছে ডিনার করব, ডিনার করে দেন শুয়ে পড়ব। সো দেখা হচ্ছে একটু পর। তো আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, আর এই ব্লগটাকে এখানেই স্টপ করছি আমরা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, comment করো, share করো আর সাবস্ক্রাইব করো, আর আমাদের পাশে থেকো।
কমেন্ট, share and subscribe.
So that's it, tata.